হ্যালো ফ্রেন্ডস, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে গেছি। একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করছি। এটা হচ্ছে ফুলকপির পরোটা। এই রেসিপিটির জন্য আমি নিয়েছি দুটো ফুলকপি। তবে দুটো ফুলকপি আমি নেব না, একটা ফুলকপি নেব। দুটো ফুলকপি নিলে অনেক হয়ে যাবে। তো একদম তাজা টাটকা ফুলকপি বাজার থেকে নিয়েছি। ফুলকপিগুলো খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর এইবার আমি ফুলকপিটা ভালো করে কেটে নেব। পিছনের অংশটা কেটে ফেলে দেব, মানে এটা ফেলে দেবো না, এটা আমি কাজে লাগাবো, কেটে আমি পাশে রেখে দেবো। আর এই ফুলগুলো নেব, ফুলগুলো দিয়েই আমি কিন্তু পরোটা বানিয়ে দেখাবো। দুর্দান্ত একটি রেসিপি, অসাধারণ নিরামিষ, একদম ইউনিক একটি রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি। ফুলকপির পরোটা সবাই বানাতে জানে এবং সবাই কিন্তু খেয়েছে এবং খেতে খুবই টেস্টি, এটা সকলেই জানে। তো আমি যেভাবে বানাচ্ছি এই রকমভাবে যদি বানাই, বানিয়ে একবার খান তাহলে কিন্তু সারা বছর মুখে লেগে থাকবে। এই যে ফুলগুলো আস্তে আস্তে করে আমি খুলে নিচ্ছি। এই ফুলগুলো খুলে নেওয়ার পর আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কুড়ে নেব। এই যে গ্রেটারটা নিয়েছি, গ্রেটারের যে দিকটা ছোট আছে সেই দিকটা আমি দেখিয়ে দিলাম আঙুলে করে, সেই দিকটা দিয়ে ফুলগুলো আমি কুড়ে নিচ্ছি, আস্তে আস্তে করে কুড়ে নিচ্ছি। এই পদ্ধতিতে যদি একবার ফুলকপির পরোটা বানিয়ে খান তো সারা বছর আপনার মুখে লেগে থাকবে, আর মনে হবে এরমভাবেই বানিয়ে ফুলকপির পরোটা খাই। অসাধারণ টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমিও এর আগে কখনো এভাবে বানাইনি, অন্যরকমভাবে বানিয়ে বানিয়েছি। ফুলকপির পরোটা অনেক রকমভাবেই বানানো যায়, তো আজকে আমি ভাবলাম <clears throat> এইভাবে বানাই। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে ফুলগুলো কুড়ে নেওয়ার পর, ঘষে নেওয়ার পর যে যে শক্ত অংশটা সেটা কিন্তু ফেলে দিচ্ছি, শুধুমাত্র ফুলগুলো কুড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সবটা আমার কোড়া হয়ে গেছে। তারপর এতে এক চামচ নুন দিয়ে দিলাম। ফুলকপি কোড়াতে এক চামচ নুন দিয়ে মাখিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। নুনটা মাখিয়ে আমি পাঁচ মিনিট রেখে দেবো। রেখে দেওয়ার পর এই যে জলটা আছে ফুলকপির মধ্যে, দু হাতে করে চেপে চেপে জলটা দেখতে পাচ্ছেন বার করে দিচ্ছি। এই জলটা থাকলে কিন্তু ময়েশ্চার বেশি হয়ে যাবে। ফুলকপির যখন আমি এতে দেব, যখন পরোটা করব বানাবো, তখন এই জলটা থাকলে কিন্তু জল জলে ভাব হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফুলকপি থেকে এতটা জল বেরিয়েছে। এই জলটা কিন্তু আমি ফেলে দেবো না, এই জলের মধ্যেই কিন্তু আমি আটা আর ময়দা দু রকম নিয়েছি, আড়াইশো গ্রাম নিয়েছি, অর্ধেক অর্ধেক আটা অর্ধেকটা ময়দা দিয়ে আমি ওই ফুলকপির যে জলটা বেরিয়েছে ওই জলের মধ্যেই দিয়ে দিলাম। আমি কিন্তু নুন দিইনি, অলরেডি নুন দেওয়া ছিল আগে থাকতেই, তো সেই জন্য নুন আর দিইনি। ময়ন দিয়ে দিলাম একটু, ময়নের জন্য সাদা তেল একটু দিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে জল দিয়ে, অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। ডোটা কিন্তু খুব সুন্দরভাবে বানাতে হবে, খুব শক্ত না আর খুব নরমও না।
এটা এবার রেস্টে আমি পনেরো মিনিট রেখে দেবো। এদিকে ততক্ষণ আমি ফুলকপির যে কুড়ে নিয়েছি তাটা স্টাফিংটা তৈরি করব। তার জন্য কড়াই সর্ষে তেল দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম, গোটা মৌরি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এইটাই আমি ফোড়নে ব্যবহার করেছি। এবার ফোড়নটা খুব ভালো করে গরম করে নেওয়ার পর আমি আদা কুচি দিয়ে দিলাম। সম্পূর্ণ নিরামিষ কিন্তু ফুলকপির পরোটা আমি বানিয়ে দেখাবো। এতে আমি পেঁয়াজ রসুন কোনো রকম ব্যবহার করব না। নিরামিষ পদ্ধতিতে ফুলকপির পরোটা খুবই টেস্টি, একটি মুখরোচক এবং হেলদিও। আদাটা একটু ভালো করে ভেজে নেওয়ার পর আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি একটু ভাজা ভাজা করে নেব। নেওয়ার পর ফুলকপি কোড়াটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন জলটা চেপে রেখেছিলাম, ফুলকপিটা একটু জমা জমা হয়ে গেছে। এবার খুন্তি করে আস্তে আস্তে করে ভেঙে ভেঙে দিচ্ছি। দিয়ে এটা এবার কষতে হবে, খুব ভালো করে কিন্তু কষতে হবে। এর মধ্যে একটুও কিন্তু ময়েশ্চার থাকলে হবে না। তারপর পরিমাণ মতো আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। যেহেতু এটা নিরামিষ করবোই, মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এখানে আমি কিন্তু নুন দিইনি, কেননা নুন অলরেডি আগে থাকতে দিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এবার স্টাফিংটা খুব সুন্দর করে আমি বানিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর এই সময় মনে রাখতে হবে আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে দিয়েছি, হাই ফ্লেমে কিন্তু করা যাবে না। হাই ফ্লেমে করলে ফুলকপিটা পুরটা মানে স্টাফিংটা খুব একটা ভালো হবে না। তো শেষে আমি এক চামচ বেসন দিয়ে দিলাম এটাকে বাইন্ডেড করার জন্য, মানে একটু জমা জমা যাতে মেতে যায়। এদের মধ্যে যদি কোনো রকম একটু ময়েশ্চার থেকে থাকে ফুলকপির মধ্যেই এক চামচ বেসনটা যাতে দিলাম, একদম ময়েশ্চারটা টেনে নেবে, মানে জল জল ভাব যদি থাকে ওই বেসনটা কিন্তু টেনে নেবে। তো সেই জন্য বেসনটা এখানে ব্যবহার করলাম এক চামচ বেসন, শুধুমাত্র অল্প একটু সামান্য এক চামচ, বেশি দেওয়া যাবে না। আমার ফুলকপি স্টাফিংটা একদম হয়ে গেছে, নামিয়ে নিলাম। এদিকে ময়দাটা আমি এবার খুলছি, আঙুল দিয়ে দেখছি বেশ নরম হয়ে গেছে। হাত দিয়ে আরেকটু একবার থেসে থেসে মেখে নিলাম। মেখে নেওয়ার পর আমি এখান থেকে লেচি কেটে কেটে নেব। রুটির মতো আমি লেচি কেটে কেটে নিলাম, বলের মতো গোল গোল করে নিচ্ছি। রুটির থেকে একটু সামান্য বড় করেছি। এতগুলো হয়েছে আমি দেখিয়ে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন একটা আমি লেচি নিলাম, দিয়ে গোল করে এটা একটা ভেতরে পুর দেওয়ার খাপ তৈরি করে নিচ্ছি, ঠোল মতো তৈরি করে নিচ্ছি। এইভাবে গোটা চার পাশটা কিন্তু সমানভাবে করতে হবে।
যে পুরটা কড়াতেই রেখে দিয়েছি, ফুলকপির পুরটা আমি আর প্লেটে ট্রান্সফার করে বা অন্য কোনো জায়গায় ঢেলে নিয়ে নিয়ে নামাতে নামাতেই ঠান্ডা হয়ে যাচ্ছে। বুঝতেই পারছেন এখন শীতকাল, খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে, তো কড়ার মধ্যেই রেখে দিয়েছি। তারপর কিছুটা ফুলকপির স্টাফিং ভেতরে দিয়ে দিলাম ওই ঠোলটার মধ্যে যেটা তৈরি করেছি। তারপর হাতে করে এটা বন্ধ করে দিলাম, আঙুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটা বন্ধ করে দিয়ে আবার একবার গোল করে নেওয়ার পর একটু ময়দা দিয়ে এবার আমি ভালো করে বেলে নেব রুটির আকারে। রুটির থেকে কিন্তু একটু মোটা হবে, কেননা খুব আলতোভাবে এটা বেলতে হবে যাতে পুর বেরিয়ে না যায়, সেই রকমভাবে কিন্তু বেলতে হবে। দেখতে পাচ্ছেন আমি বেলছি, একটুও কিন্তু পুর বেরিয়ে যায়নি, হাতে করে তুলে দেখিয়ে দিলাম। একটা পরোটা আমার রেডি হয়ে গেছে। দ্বিতীয় আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, ওই একই রকমভাবে ওই যে ভেতরটা একদম পুরটা দিয়ে দিলাম, অনেকটাই কিন্তু আমি পুর দিচ্ছি। এবার দু হাতে করে দিয়ে দু সাইডটা চেপে চেপে দেখতে পাচ্ছেন কিভাবে আমি এটা গোল করে নিলাম, মুখটা বন্ধ করে দিলাম। দেওয়ার পর আস্তে আস্তে করে কিন্তু বেলে নিচ্ছি। আমি একটু ময়দা দিয়ে বেলেছি, এটা ময়দা দিয়ে না বেললেও হতো, এমনি বেললেও কিন্তু যেহেতু খুব সুন্দরভাবে এটা ময়ান দিয়ে মাখা আছে হতো, কিন্তু আমি একটু ময়দা দিয়ে বেললাম, একটু পাতলা করব বলে যে হাতে তুলে দেখিয়ে দিলাম। খুব বেশি মোটা আমার ভালো লাগে না পরোটা। তারপর গ্যাস উনানে একটা এই যে তাওয়া বসিয়ে দিয়েছি, এটা অ্যালুমিনিয়ামের তাওয়া, অ্যালুমিনিয়ামের তাওয়া বসিয়ে দিয়েছি। তারপর পরোটাটা দেওয়ার পর উল্টে পাল্টে সেঁকে নিলাম। প্রথমে উল্টে পাল্টে সেঁকে নেওয়ার পর আমি গাওয়া ঘি দিই দিয়ে দিচ্ছি একটা পিঠে গাওয়া ঘি লাগিয়ে দিলাম, দিয়ে উল্টে দিলাম, আবার আরেকটা পিঠ, আবার হাফ চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। যখন গাওয়া ঘিটা আমি দিচ্ছিলাম খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছিলো এবং ফুলেও যাচ্ছিলো পরোটাটা। দেখতে পাচ্ছেন ভাজতে ভাজতে কি সুন্দর ফুলে যাচ্ছে একদম। এই সময় মনে রাখতে হবে আঁচটা কিন্তু একদম মিডিয়ামে করে দিতে হবে, হাই ফ্লেমে কিন্তু করা যাবে না। এপিট ওপিট ভালো করে ঘি দিয়ে, গাওয়া ঘি দিয়ে খুব ভালো করে আমি ভেজে নিলাম। প্রথম পরোটা আমার হয়ে গেছে। দ্বিতীয়বার আবার ওই একই রকমভাবে একই পদ্ধতিতে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন উল্টে পাল্টে দিচ্ছি। এপিট ওপিট খুব ভালো করে সেঁকে নেওয়ার পর এক চামচ ঘি নিয়ে হাফ চামচ একটা পিঠে লাগিয়ে দিলাম, আবার হাফ চামচ ঘি অন্য পিঠে লাগিয়ে দিলাম। আর পরোটাগুলো যতবার আমি ঘি লাগাচ্ছি খুব সুন্দর কিন্তু ফুলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলে ফুলে যাচ্ছে।
প্রত্যেকটা পরোটা আমি ওই একই রকমভাবে গাওয়া ঘি দিয়ে করেছি। এটা কিন্তু খুব হেলদি, যেহেতু আমি এখানে গাওয়া ঘি ব্যবহার করেছি। এপিট ওপিট দুপিট গাওয়া ঘিটা দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, বন্ধুরা সাপোর্ট করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না। সব কটা পরোটা আমার রেডি হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এবার কিন্তু আমি দেখাচ্ছি হাতে করে তুলে আমার এতগুলো পরোটা হয়েছে এবং ওপরে একটু বাটার দিয়ে দিয়েছি। এবার ছিঁড়ে দেখাচ্ছি ভেতরে পুরটা কী কত সুন্দর আছে, এটা কতটা মুচমুচেও হয়েছে খেতে। আজ আসি বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।